অ্যামাজন জঙ্গলের নাম শুনলেই আমাদের মনে কেমন একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হয়। আর আমরা সবাই জানি অ্যামাজন জঙ্গলে কত অদ্ভুত জীবজন্তু আছে। সেখানে যদি কেউ যায় তাহলে সেখান থেকে ফিরে আসাটা তার কাছে চ্যালেঞ্জ হয়ে যায়। ঠিক এরকম কনসেপ্ট নিয়ে মূলত আজকের মুভিটির গল্প। দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত the lost city of Z মুভিটি মূলত একটি সত্যিকারের জীবন কাহিনীর উপর নির্মিত। যিনি একজন ইংল্যান্ড আর্মি অফিসার ছিলেন যার নাম পার্সি। তিনি মূলত তিনবার অ্যামাজনের উদ্দেশ্যে অভিযান চালান। তিনি কোনো এক সোনার শহরের সন্ধান করছিলেন। তিনি কি এই সোনার শহরটি খুঁজে পাবেন? আজ আপনাদেরকে সেটাই বলবো। সময়টা উনিশশো পাঁচ। এখানে একদল আর্মিকে দেখা যায় যারা একটা প্রতিযোগিতা করছিল একটি হরিণকে মারার জন্য, কারণ তাদের আর্মি অফিসারের একজন গেস্ট আসছে তাদের জন্য। তিনি হলেন পার্সি ফার্সিস্ট। তিনি তার স্ত্রী ন্যায়না ও ছেলে জ্যাকের সাথে এখানে এসেছেন। তিনি হরিণটিকে মারার জন্য প্রাণপণ চেষ্টা করেন, কারণ তাদের পরিবারের কোনো রকম সুনাম ছিল না। তাই সে ভাবে এই হরিণটাকে মারার ফলে তার এবং তার পরিবারের একটু সুনাম হতে পারে, আর সে হরিণকে মারতে সক্ষম হয়। সেদিন রাতে পার্টিতে পার্সি ভাবে হয়তো তাকে এবার সংবর্ধনা জানানো হবে এই হরিণটিকে মারার জন্য, কিন্তু এখানে হিতে বিপরীত হয়ে যায়। তাকে কোনো সংবর্ধনা জানানো তো দূরের কথা, এমনকি তাকে সেখানে ডিনারের জন্য আমন্ত্রণ করানো হয় না। যাই হোক, এতে পার্সি খুব কষ্ট পায়। ঠিক তার এক বছর পর পার্সিকে একটা রয়্যাল জিওগ্রাফি সোসাইটি থেকে ডেকে পাঠানো হয়, যেটি ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত। এই সোসাইটির মূলত জিওগ্রাফিক্যাল স্থান বা কোনো জিনিস নিয়ে রিসার্চ করে। পার্সি যখন সেখানে পৌঁছায় তখন ওই সোসাইটির প্রেসিডেন্ট পার্সিকে বলিভিয়ান নামক একটি দেশের নাম বলেন। এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত এবং ওই বলিভিয়ান দেশটিতে বন্য আদিবাসীদের বসবাস রয়েছে, যারা খুব ভয়ঙ্কর হয়ে থাকে। এই বলিভিয়ান ও ব্রাজিলিয়ানদের মাঝামাঝি একটি জঙ্গল আছে যার নাম হলো অ্যামাজন। এই দুটি দেশ তাদের সীমানা নিয়ে দ্বন্দ্ব লেগেছে, তাই এই সীমানা নির্ধারণ করার জন্য পার্সিকে এই অ্যামাজন জঙ্গলে যেতে বলা হচ্ছে, কারণ সে এর আগেও এই সীমানা নির্ধারণের কাজ করেছেন। এবং এও বলা হয়েছে এই জঙ্গলে পদে পদে বিপদ, না জানি কত ভয়ঙ্কর জন্তু, বিষধর পোকা ও সাপ রয়েছে যেগুলো কল্পনা করাও কঠিন। ওই জঙ্গলে এত ঘন যে সেখানে সূর্যের আলো সেখানে ভালো করে পৌঁছায় না। প্রেসিডেন্ট পার্সিকে বলে সে যদি এই কাজ ভালো করে পারদর্শিতার সাথে করতে পারে তাহলে তাকে সুসম্মানে সম্মানিত করা হবে, এমনকি তার পরিবারের অনেক নাম হবে। তারপর পার্সি তার স্ত্রীর সাথে কথা বলে জানতে পারে যে তার স্ত্রী আবার প্রেগনেন্ট। তো যাই হোক, পার্সি অ্যামাজনের উদ্দেশ্যে রওনা হয়। সময়টা তখন উনিশশো ছয়। পার্সি যখন জাহাজে করে যাচ্ছিলেন তখন সে বুঝতে পারে তাকে কেউ ফলো করছে। তারপর তিনি তাকে ধরার পর জানতে পারেন তার নাম কস্টিন।
কস্টিন গত এক সপ্তাহ ধরে পার্সিকে ফলো করছে, কারণ সে পার্সির সাথে এই অ্যামাজনে যেতে চায়। তা শুনে পার্সি রাজি হয়ে যায়, যেহেতু তার সঙ্গী বলতে কেউ ছিল না। তারপর তারা দুজন অ্যামাজন জঙ্গলে পৌঁছে যায়। তারা তাদের কাছে করতে থাকে। তারপর যখন রাত হয় তখন তারা গান বাজনার আওয়াজ শুনতে পায়। সেদিকে গেলে তারা জানতে পারে ওই জায়গাটির নাম হাজেন দাজা কবিনা। ওখানে ব্যারিন নামের এক ব্যক্তি রাবারের ব্যবসা করে। পার্সি তার সাথে কথা বলে কয়েকজন গাইড ও কয়েক সপ্তাহের খাবার নিয়ে রওনা দেয়। অ্যামাজনের নদী পথে তারা কিছু দূর যেতে থাকে। কিছুদিন পর তারা একটি বোট দেখতে পায়, যার মধ্যে একটি মরদেহ ছিল। ঠিক তখনই একদল বন্য অধিবাসী তাদের উপর হামলা করে দেয়, যার ফলে পার্সিদের দলের একজন মারাও যায়। সেখান থেকে কোনো রকমে তারা তাদের প্রাণ রক্ষা করে ফিরে আসে। পার্সি গাইডকে কতদূর জিজ্ঞাসা করাতে গাইড বলে, ভয়ঙ্কর নদী, ঘন জঙ্গল, এক সোনার শহর যেখানে গেলে আর কেউ ফিরে আসতে চায় না। এসব কথা শুনে পার্সি কিছু বিশ্বাস করে না। তারপর রাত হয়ে যায়। পার্সি কস্টিনকে একটি চিঠি পড়তে বলে, যেটি পার্সি তার স্ত্রী ন্যায়নাকে পাঠিয়েছে। কস্টিন চিঠিটা পড়ে জানায় ন্যায়না আবার পুত্র সন্তান জন্ম দিয়েছে, যার নাম ব্রায়ান। তার বড় ছেলে জ্যাক সব কাজ ভালো করে করছে। এভাবে কয়েক মাস কেটে যায়। তাদের সব খাবারও শেষ হয়ে যায়। খাবারের অভাবে সবার শরীর দুর্বল হয়ে পড়েছে। এমন সময় তারা সবাই একটি ঝর্ণা দেখতে পায়, যেটা দেখে সবাই খুশি হয়, কারণ এর আগে কেউ এই ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে পারেনি। বিশেষ করে কস্টিন খুবই খুশি হয়। পার্সি সেখানে গিয়ে কিছু মাটির পাত্র দেখতে পায়, যেগুলো কয়েকশো বছর পূর্বের। পার্সি ভাবে, তাহলে ওই গাইড যা বলেছিল তা সব কি সত্য ছিল? সত্যি কি এই জঙ্গলের মধ্যে কোনো সোনার শহর ছিল? তারপর তারা তাদের সীমানা নির্ধারণের কাজ শেষ করে। তারা সবাই সেখান থেকে তাদের দেশে ফিরে আসে। পার্সি ফিরে আসার পর সম্মান করা হয় তার এই কাজের জন্য, কারণ তিনি যা করেছেন তা কেউ এর আগে করতে পারেনি। রাতে ডিনারের সময় পার্সি জেমস মেরির সাথে আলাপ করে, যিনি পেশায় একজন বায়োলজিস্ট। পরদিন একটা বড় কনফারেন্স রাখা হয়, যেখানে পার্সি বলে ওই জঙ্গলের মধ্যে একটি প্রাচীন সভ্যতা আছে, ওই সভ্যতার ব্যাপারে কেউ জানে না। সেই মাটির পুরনো পাত্রগুলো দেখে বলে এগুলো তার প্রমাণ। একথা শুনে কেউ বিশ্বাস করে না, সবাই হাসাহাসি করতে থাকে। এবার একটি চিঠি রেখে সেটি পড়তে থাকেন। এটি একটি আর্মি অফিসারের, যেখানে লিখেছেন যে তিনি একটি সোনার শহরে এসে পড়েছেন, যেখানে সবকিছুই সোনার তৈরি। সেখানে শুধুই সোনা আর সোনা। আর তিনি ওই সোনার শহরটিকে নাম দেন জেড, কারণ সেটাই ছিল প্রাচীন সভ্যতার শেষ শহর। একথা শুনে মিস্টার মেরি বলে, আমাদের সেখানে গিয়ে ওই সোনার শহরটি খুঁজে বের করতে হবে। এতে পার্সি রাজি হয়, আর সে কস্টিনকে জিজ্ঞাসা করে জানতে পারে সেও পুনরায় যেতে চায় তাদের সাথে। রাতে পার্সির স্ত্রী নয়না তাকে যেতে মানা করে। নয়না বলে সেও যেতে চায়।
এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। শেষমেশ নায়না তাকে অনুমতি দিয়েই দেয়। তারপর পার্সি পুনরায় আবার অ্যামাজনের জঙ্গলে ওখানে নদীর পথ দিয়ে যেতে থাকে। এমন সময় সেই বন্য আদিবাসী তাদের উপর হামলা করে দেয়। কিন্তু এইবার পার্সি তাদের বিষয়ে অনেক রিসার্চ করে তাদের সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছিল। তাই পার্সি এক প্রকার গান শুরু করে এবং আমিগো আমিগো বলতে থাকে। তাই আদিবাসীরা তাদেরকে আর কিছু করে না। তারা সবাই আদিবাসীদের এলাকায় গিয়ে দেখতে পায় একটি মানুষকে পোড়ানো হচ্ছে। জানা যায় মানুষটি মারা গিয়েছিল। এদের সর্দার মনে করে মারা যাওয়ার পর তাকে পুড়িয়ে খেয়ে ফেলে তার আত্মা নাকি তাদের মধ্যে চলে আসে। এরপর পার্সি তাদের সর্দারকে জিজ্ঞাসা করে ওই প্রাচীন সভ্যতার বিষয়ে। সর্দার বলে এই প্রাচীন সভ্যতার ব্যাপারে শুনেছিল, কিন্তু সেটি আজও আছে কিনা সেটি সে জানে না। তারপর তারা সেখান থেকে কিছু মালপত্র নিয়ে আবার যাত্রা শুরু করে। অনেকটা যাওয়ার পর তাদের নৌকাটি একটি পাথরের সাথে ধাক্কা খায়, যার ফলে কস্টিন ও মিস্টার মেরিন জলে পড়ে যায়। মেরিন নৌকা ধরে ওঠবার চেষ্টা করে, যার ফলে তাদের অনেক খাবার জলে পড়ে যায়। পার্সি মিস্টার মেরির উপর খুব রেগে যায় তার এই কাজের জন্য। মিস্টার মেরি ক্রমশই দুর্বল হতে থাকে। তার শরীর খুব খারাপ হয়ে যাওয়ার কারণে পার্সি ও তার সঙ্গীরা তাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। পার্সি একটি ঘোড়া, কিছু খাবার, একটি গাইড দিয়ে মেরিকে চলে যেতে বলে। কিছুদিন কেটে যাওয়ার পর পার্সি এক জায়গায় কিছু মানুষের মূর্তি দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায়। কিন্তু তার সঙ্গীরা বলে, আমাদের আর সামনে এগোনো সম্ভব না, কারণ আমাদের কাছে আর খাবার নাই। তাই পার্সি অনিচ্ছা সত্ত্বেও তাকে তার দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দেশে ফিরে পার্সি তার পরিবারকে পেয়ে খুব খুশি হয়। এতদিনে তার একটা মেয়ে হয়ে যায়। তারপর পার্সিকে রয়্যাল জিওগ্রাফি সোসাইটি থেকে ডেকে পাঠানো হয়। সেখানে গিয়ে পার্সি দেখে মিস্টার মেরি সেখানে বসে আছে এবং তিনি নাকি বলেছেন পার্সি ও তার সঙ্গীরা তাকে নাকি খেতে দেয়নি এবং তার সাথে খুব খারাপ আচরণ করেছেন। একথা শুনে পার্সি জজকে বলেন, মিস্টার মেরি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। জজ বলেন, এখন আমাদের দেশ যুদ্ধ লড়ছে, তাই তোমাদের ব্যাপারটা এত বেশি ইম্পর্টেন্ট নয়, তাই তোমাদের ব্যাপারটা তোমরা মিটিয়ে নিও। এই কথা শুনে মিস্টার মেরি পার্সিকে তার কাছে ক্ষমা চাইতে বলেন। এই কথা শুনে পার্সি সঙ্গে সঙ্গে সোসাইটি থেকে রিজাইন দিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। পার্সি পুনরায় আর্মিতে জয়েন করেন। একথা শুনে পার্সির বড় ছেলে জ্যাক বলেন, বাবা তুমি তো একদিন হলো ঘরে এসেছ, আবার চলে যাবে? তুমি তো পুরো জীবনটাই জঙ্গলে জঙ্গলে কাটিয়েছ, আমাদের কথা একবারও ভেবেছ? একথা শুনে পার্সি তার ছেলেকে একটা চড় মারে। সে তার ছেলের কথায় কষ্ট পায়। তারপর পার্সিকে এক যুদ্ধস্থানে দেখা যায় যেখানে এক নারী ছিল যিনি ভবিষ্যতের কথা বলতে পারতেন। তাই পার্সি তার কাছে যান নিজের ভবিষ্যতের কথা জানতে। মহিলাটি পার্সিকে বলেন, আপনি জঙ্গলে যেতে ভালোবাসেন, আপনি কিছু খোঁজবার চেষ্টা করছেন, আপনি যা ভাবেন তার থেকে অনেক বেশি কিছু খুঁজে পাবেন, আর সেটাই হবে আপনার নিয়তি।
যুদ্ধে পার্সি ওরেনবাসের শিকার হন, যার ফলে তার চোখগুলো নষ্ট হয়ে গেছিল। কিন্তু ডাক্তারের কথা অনুযায়ী তার চোখ কয়েক মাসের মধ্যেই ঠিক হয়ে যেতে পারে, কিন্তু আর কোনোদিন সে জঙ্গলে যেতে পারবে না। যুদ্ধে পারদর্শিতার জন্য পার্সি প্রমোশন হয়ে যায়। এরপর পার্সি কয়েক বছর তার পরিবারের সাথেই কাটায়। একদিন তার বড় ছেলে জ্যাক রাইফেল চালানোর চেষ্টা করছিল। সে সময় জ্যাক তার বাবাকে বলে, এই প্রাচীন শহরটা খুঁজে বের করাটা দরকার, যেটা তোমার স্বপ্ন ছিল, আর আমি জানি তুমি পারবে, আর এবার আমি তোমার সঙ্গে যেতে চাই। তাছাড়া তোমার চোখ তো সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। একথা শুনে পার্সি প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়। কিন্তু জ্যাক তার মাকে রাজি করাতে না পারলেও পার্সির কথায় রাজি হয়ে যায়। এরপর পার্সি কস্টিনের কাছে যায়, কিন্তু কস্টিন তাকে বলে সে আর ওই জঙ্গলে যেতে পারবে না, কারণ এখন তার একটি পরিবার আছে। এরপর দেখতে দেখতে দু বছর কেটে যায়। একটি প্রেস কনফারেন্সের পার্সি বলে, আমি পুনরায় প্রাচীন সভ্যতার ওই সোনার শহরে জেটকে খুঁজতে যেতে চাই। এবার আমার একমাত্র সঙ্গী হলো আমার বড় ছেলে জ্যাক। পার্সি বলে, আমাদের আমেরিকার কিছু সংগঠন থেকে সাহায্য করার জন্য রাজি হয়ে গেছেন। একটি রিপোর্টার তাদের বলে আরজিএস তাদেরকে সাহায্য করতে চায়। এরপর পার্সি ওই রয়্যাল জিওগ্রাফি সোসাইটিতে যায়, যেখানে তাকে সোনার পদক দিয়ে সম্মানিত করা হয়। পার্সি প্রেসিডেন্টকে একটি কম্পাস দেয় আর বলে, যখন আমরা ওই সোনার শহরে পৌঁছে যাব তখন এই কম্পাসটা সংকেত হিসেবে আপনার কাছে পাঠাবো, আপনি বুঝে যাবেন যে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি। তারপর পার্সি ও তার ছেলে জ্যাক তার পরিবারকে পুনরায় বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে সোনার শহরের খোঁজে। সময়টা উনিশশো পঁচিশ। পার্সি ও জ্যাক সেই নদী দিয়ে যেতে থাকে। পার্সি তার স্ত্রী ন্যানাকে একটি চিঠি পাঠায়, যাতে লেখা ছিল, আমি আর জ্যাক ঠিকঠাকভাবে ওই আদিবাসীদের এলাকায় পৌঁছে গেছি। জ্যাক খুব বাহাদুরের সাথে এগোচ্ছে, সবকিছু ঠিকঠাক চলছে। আদিবাসীদের কাছ থেকে জানতে পেরেছি যে জঙ্গলের মধ্যে একটি পাথর আছে, ওইখানে গেলেই সোনার শহরের সন্ধান পেয়ে যাব। ওইখানে গেলেই সোনার শহরের সন্ধান পেয়ে যেতে পারি। তুমি চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি ফিরবো। যদি আমরা নাও ফিরি তুমি ভেঙে পড়বে না, নিজেকে শক্ত রাখবে। ইতি তোমার পার্সি। এদিকে পার্সি ও জ্যাক জঙ্গলের দিকে যেতে থাকে। ঠিক সেই সময় একদল বন্য আদিবাসী তাদেরকে তাড়া করে। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু সেই সময় সেখানে আর অন্য এক শ্রেণীর আদিবাসী চলে আসে। তখন তারা পার্সি ও জ্যাককে বন্দি করে নেয়। পার্সি তখন জ্যাককে বলে, চিন্তা করো না, আমাদের সাথে খারাপ কিছু হবে না।
তারপর রাত হলে তাদেরকে কি একটা খাওয়ানো হয়। তারপর জ্যাক বলে, এবার আমরা মরে যাব। পার্সি জ্যাককে বলে, জীবন হলো একটা বড় রহস্য, আমরা এই দুনিয়া সম্বন্ধে কম জানি, কিন্তু আমরা এমন একটা অভিযান করেছি যেটা মানুষ স্বপ্নেও ভাবতে পারে না, আর এই অভিযান থেকে আমরা অনেক জ্ঞান লাভ করেছি। তারা জ্ঞান হারাতে থাকে। তখন পার্সি ও জ্যাককে ওই আদিবাসীরা জাগিয়ে কোথায় যেন নিয়ে যাচ্ছিল। তখন পার্সি তার পরিবার আর গোটা জীবন কাহিনী সম্বন্ধে ভাবতে থাকে, আর ওদিনের পর থেকে তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এভাবে অনেক বছর কেটে যায়। এরপর নয়নাকে দেখা যায় ওই রয়্যাল সোসাইটির প্রেসিডেন্টের সাথে কথা বলতে। তখন নয়নার অনেক বয়স হয়ে গিয়েছিল। নয়না প্রেসিডেন্টকে বলে যে তার কাছে একজন ব্রাজিলিয়ান এসেছিল, যে নাকি পার্সি ও জ্যাককে ওই আদিবাসীদের সাথে থাকতে দেখেছিল। একথা শুনে প্রেসিডেন্ট বলে, আমরা অনেক খুঁজেছি কিন্তু তাদের কোনো খোঁজ পাইনি। তারপর নয়না একটি কম্পাস প্রেসিডেন্টকে দেখায় এবং বলে এটা ব্রাজিলিয়ান তাকে দিয়েছে। প্রেসিডেন্ট কম্পাসটা হাতে নিয়ে তার আর পার্সির কথা মনে পড়ে যায়। সে বলেছিল সে যদি ওই সোনার শহরে পৌঁছে যায় তাহলে এই কম্পাসটা তার কাছে সংকেত হিসেবে পাঠাবে। তারপর অনেক বছর কেটে যায়। নয়না পার্সি ও জ্যাকের কোনো খোঁজ পায়নি। উনিশশো চুয়ান্ন সালে নয়নার মৃত্যু হয়। তারপর অনেক রকম কথা শোনা যায় যে পার্সি ও জ্যাক হয়তো ওই সোনার শহরের খোঁজ পেয়েছে, তাই তো তারা আর সেখান থেকে ফিরতে চায় না। আবার অনেকে মনে করেন যে তাদেরকে ওই বন্য আদিবাসীরা মেরে ফেলেছে। বন্ধুরা, মুভিটা এখানেই শেষ হতে দেখা যায়। আজও হয়তো আমাজনের জঙ্গলে এরকম প্রাচীন সভ্যতা লুকিয়ে আছে যা কেউ জানে। তো বন্ধুরা, পার্সি ফরসেটের কেন্দ্র করে বানানো the lost city of Z মুভিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।